হুগলি জেলার সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নসিবপুর পঞ্চায়েতে রবিবার 46তম মোল্লা সিমলা ফ্রেন্ড অ্যাসোসিয়েশনের ফুটবল ক্লাবের পরিচালনায় একদিনব্যাপী দিন ও রাত ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ফুটবল প্রতিযোগিতায় মোট 8টি ফুটবল দল অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় মূলত ফুটবল খেলোয়াড় তৈরি করে কলকাতার মাঠে প্রথম ডিভিশনে এবং অন্যান্য ফুটবল প্রতিযোগিতা অংশগ্রহণের লক্ষ্য করে এই প্রতিযোগিতার আয়োজন। রবিবার এদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতার ফাইনালে অংশগ্রহণ করে হুগলির জনাইয়ের জনাই স্পোর্টিং ক্লাব ও হাওড়ার চামরাইলের দুলাল স্মৃতি সংঘ। খেলায় প্রথমেই 2-2 গোলে দুটি দল, এরপরে দুটি দলের মধ্যে ট্রাই ব্রেকারের হয়। তাতেই হাওড়ার চামরাইলের দুলাল স্মৃতি সংঘ 3-1 গোলে হুগলির জনাই স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। প্রতিযোগিতার আয়োজনে উপস্থিত অতিথিবৃন্দ দুটি ক্লাবের খেলোয়াড়দের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন। পরেই রবিবার প্রতিযোগিতার শেষেই হুগলির সিঙ্গুর নসিবপুর মোল্লা সিমলা ফ্রেন্ড অ্যাসোসিয়েশন সম্পাদক কাজী নাসিবুর রহমান বলেন,
আমাদের এখানে 8টা টিমের খেলা হয়েছে।
আচ্ছা।
মোটামুটি দুপুর থেকে শুরু হয়েছে।
হ্যাঁ।
ফাইনালে উঠেছে দুলাল স্মৃতি সংঘ চামরাইল, আর এদিকে উঠেছে হাটপুকুর।
হুম।
আমরা সবাই স্পোর্টিং ক্লাব জনাই।
হ্যাঁ। এই যে খেলাটা হয়, কীভাবে হয়, কারা কারা আসেন?
এই খেলাটা আমরা মোটামুটি মোল্লা সিমলা 4-5টা গ্রামে উৎসব বলে মনে করি আমরা। এবং এই ব্লকে, সিঙ্গুর ব্লকে আশা করি আমাদের খেলা সেরা খেলা হয় এবং পাবলিকও বলে, জনসাধারণ বলে। এবং আমাদের টোটালি কালেকশানের উপর আমাদের সমস্ত আশপাশের গ্রামের লোকেরা তো সহযোগিতা করে, তার সঙ্গে আশপাশের গ্রামের লোকেরাও আমাদের সহযোগিতা করে, সেজন্যই আমরা খেলাটা করতে পারি।
হ্যাঁ। এটা কত বছর ধরে হচ্ছে?
আমাদের এটা 46তম ফুটবল টুর্নামেন্ট।
এই আপনারা যা এই যে খেলা করান, আর ফুটবল খেলা করান, এই ফুটবল খেলায় একটা নিশ্চয়ই বৈশিষ্ট্য আছে যে এই প্লেয়ারদের কী হবে ভবিষ্যৎ?
এই প্লেয়াররা এখান থেকে কলকাতা মাঠে খেলবে, কলকাতা লিগ, সেখান থেকে I league খেলবে, I league থেকে ISL খেলবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তার জন্যই এই প্লেয়ার তৈরি করা।
হ্যাঁ, আমাদের মাঠে তো কোচিং চলে, সেই কোচিং থেকে আশা করি প্লেয়ার উঠবে।
আচ্ছা। আচ্ছা, এইখানে বিশিষ্ট অতিথি কে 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 এসছেন আজকে?
আমাদের এখানে বিশিষ্ট অতিথি হিসেবে আছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আমাদের সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না মহাশয় এবং আমাদের হিমাদ্রি কেমিক্যালের
আমরা উভয় টিমের প্লেয়ারদেরকে মাঠে আসার জন্য অনুরোধ করব, আপনারা দ্রুত মধ্যে আসুন।
ডিরেক্টর শান্তিময় দে এবং আমাদের পঞ্চায়েতের প্রধান দীপালি সাঁতরা এবং আমাদের পঞ্চায়েতের উপপ্রধান গোবিন্দ ধারা মহাশয়, যিনি আমাদের ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
ফাইনাল খেলার আগে আমাদেরই ক্লাবের।
হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH POST.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।